দায়িত্ব পাওয়ার পর যুব ও ক্রীড়া উপদেষ্টার বিসিবিতে প্রথম আগমন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আগমনে শেরেবাংলায় যেন নতুন শুরুর রব। গণমাধ্যম কর্মীদেরও ভিড়ভাট্টা চোখে পড়ার মতো। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসবেন এটা জানতে পেরে উপদেষ্টার আগমনের আগেই হাজির তামিম ইকবাল। গুঞ্জন আছে জাতীয় দলে ফেরা নিয়ে উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে তার। বিসিবি ভবনে সিইও নিজামুদ্দিন চৌধুরী সহ বোর্ডের কর্মরত ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময় ও সার্বিক খোঁজখবর নিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। আর পুরোটা সময় তাকে বিসিবি এবং শেরেবাংলা স্টেডিয়াম ঘুরে ঘুরে দেখিয়েছেন তামিম ইকবাল। বিসিবি অফিস থেকে প্রেসিডেন্টস বক্সে দাঁড়িয়ে দেখেছেন পুরো শেরেবাংলা স্টেডিয়ামের অবকাঠামো। সেখান থেকে তামিমের তত্ত্বাবধানে ক্রীড়া উপদেষ্টা ঘুরে দেখেছেন মিরপুর একাডেমি মাঠ। সেখানে অনুশীলনরত বাংলাদেশ নারী ক্রিকেট দলের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় এবং খোঁজখবর নিতে দেখা যায় আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়াকে। সিইওকে সঙ্গে নিয়ে নারী ক্রিকেটারদের সঙ্গে ছবিও তুলতে দেখা যায়। সেখান থেকে ইনডোরের অবকাঠামো এবং সুযোগ সুবিধাও পরিদর্শন করেন ক্রীড়া উপদেষ্টা। শুধু তাই নয়, মূল মাঠে নেমেও পুরো স্টেডিয়ামের অবকাঠামো খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন আসিফ মাহমুদ। এখানেও তাকে সবকিছুর সঙ্গে পরিচয় করে দিয়েছেন তামিম। শুধু তাই নয়, নিজের চেনা গৃহে অতিথি হয়ে আসা ক্রীড়া উপদেষ্টাকে পুরো মাঠ ঘুরে দেখিয়েছেন। এমন সময় মাঠে অনুশীলনরত বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলকে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে পরিচয় করিয়ে দেন তামিম। এ সময় দুজনকেই দেখা যায় হাস্যোজ্জ্বল মুখে। সেখান থেকে ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে তামিম চলে যান প্রেস বক্সে, যেখানে সাংবাদিকরা বসে কাজ করেন। প্রেস বক্স ঘুরে দেখেছেন আসিফ মাহমুদ। এরপর চলে গিয়েছেন সংবাদ সম্মেলন কক্ষে। মোট কথা, পুরো স্টেডিয়াম সম্পর্কে দারুণ একটা অভিজ্ঞতা লাভ করলেন ক্রীড়া উপদেষ্টা। জেনে নিলেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সব অবকাঠামো, সমস্যা কিংবা সীমাবদ্ধতার কথা। আশা করাই যায় তামিমের সঙ্গে আসিফ মাহমুদের এই হাসিমুখ যেমন ভালো কিছুর বার্তা দিচ্ছে, তেমনি মিরপুর স্টেডিয়ামেও অবকাঠামোগত উন্নয়নেও নিশ্চয়ই ক্রীড়া উপদেষ্টার নতুন কোনো পরামর্শ কিংবা নতুন কোনো কার্যক্রম চোখে পড়বে। Tasfiq Palak, Cricfrenzy.